আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি কি ভালো আছো নাকি টেনশনে আছো। আচ্ছা, আমি ধরে নিচ্ছি তোমরা অনেক ভালো আছো, বাট তোমাদের মধ্যে যারা এই মুহূর্তে সব থেকে বেশি টেনশন করতেছো যে ভাইয়া আমার স্পেসিফিক কোনো একটা সাবজেক্টের পরীক্ষা খারাপ হয়েছে, তো আমার মনে হচ্ছে যে এই সাবজেক্টে আমি পাশ করতে পারবো না যদি আমার ফেল চলে আসে। আর এবছর তো দেখা যাচ্ছে যে এসএসসি পরীক্ষার রেজাল্ট অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, তো ওইখান থেকে মনে হচ্ছে যে আমাদের পরীক্ষাও তো খুব একটা ভালো দিতে পারিনি, প্রশ্নও কঠিন হয়েছে এবং আমাদের ফেল হওয়ার যে পসিবিলিটি এটা কিন্তু অনেক বেশি। তো এরকম যারা টেনশন করতেছো তো তাদের জন্য আজকে ভাইয়া চলে আসলাম কিছু কথা বলার জন্য। সো বেসিক্যালি প্রথমেই তোমাদেরকে একটা জিনিস বলবো, যেহেতু তুমি ভাইয়ের ভিডিও দেখার জন্য আসছো, ভিডিওতে ক্লিক করছো, প্রথমতই তোমাকে একটু বলবো রিল্যাক্স হও, একটু রিল্যাক্স হও, জাস্ট ভাইয়ের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আশা করি তোমার টেনশন আমি অনেকটাই দূর করতে পারবো। আচ্ছা, প্রথমেই আমি কিছু বেসিক ব্যাপার নিয়ে কথাবার্তা বলি, তারপর পয়েন্ট আসতেছি। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আসো, যেমন তোমরা বাংলায় পরীক্ষা দিয়েছো, তুমি মনে করো বাংলা সাবজেক্টটা পরীক্ষা দিয়েছো। এখন এই বাংলা সাবজেক্টে জাস্ট পাস করার জন্য আসলে কন্ডিশন গুলো কি কি ছিল? তুমি 70 নাম্বারের সৃজনশীল পরীক্ষা দিয়েছো, তো তুমি যদি 70-এর মধ্যে 23 পাও তাহলে তুমি এখানে পাস করে যাচ্ছ। আগে কথাগুলো শোনো, তারপরে তুমি কমেন্ট করো। সো 70-এ 23 পেলে তুমি পাস করে যাচ্ছ। এবং এমসিকিউ ছিল তোমার 30টা, তো এই 30টার মধ্যে বলা আছে তুমি যদি 10টা পাও ভাইয়া তাহলে তুমি কিন্তু পাস। এটা হচ্ছে পাশের কন্ডিশন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার পাশের কন্ডিশন। একইভাবে তোমাদের সেকেন্ড পেপার যেটা আছে, দেখো এখানে তোমাকে একটা জিনিস মাথায় রাখা লাগবে, সেকেন্ড পেপারে যেহেতু তোমার এমসিকিউ নাই, এটা কিন্তু বাংলা ফার্স্ট পেপারের কথা বললাম, বাংলা ফার্স্ট পেপারের কথা বললাম। সেকেন্ড পেপারে এমসিকিউ আছে না, এমসিকিউ নাই, তাহলে সেকেন্ড পেপারে তুমি যদি ভাইয়া অন অ্যান্ড অ্যাভারেজ সব মিলায় যদি 33 পাও তাহলেও তুমি সেকেন্ড পেপারে পাশ করে যাচ্ছ। আবার ইংলিশের ক্ষেত্রে দেখো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আছে আলাদা আলাদা ভাবে, এখানে কিন্তু এমসিকিউ সিকিউ তুমি ডিভাইড করতে পারবে না। তো এমসিকিউ ইংলিশের ক্ষেত্রে 33 পেলে তুমি পাশ করে যাচ্ছ ফার্স্ট পেপারে, এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রেও ভাইয়া তুমি যদি ইংলিশের মধ্যে 33 পাও তাহলে তুমি এখানে পাশ করে যাচ্ছ, ঠিক আছে? আরেকটু কথা তোমাদেরকে বলবো, ধরো যে ফিজিক্স নিয়ে তোমরা অনেকে জানতে চাচ্ছ। এখন ফিজিক্সের ক্ষেত্রে বেসিক্যালি যেটা হয়, ধরো তোমার পাস মার্ক কত এখানে ফিজিক্সের ক্ষেত্রে, যেহেতু তুমি 75 মার্কসের পরীক্ষা দিয়েছো, তো এই 75-এর মধ্যে তোমার এখানে 25টা ছিল এমসিকিউ, 25টা ছিল এমসিকিউ এবং তোমার সৃজনশীলে ছিল 50 নাম্বার, এটা হলো তোমার সিকিউ, সিকিউর মধ্যে ছিল তোমার 50 নাম্বার। এখন কথা হচ্ছে তোমরা যারা এই যে এমসিকিউ তে অনেকেই বলতেছো ভাইয়া এমসিকিউ তে যে পাস মার্ক, আমি এই পাস মার্কের উত্তর করে আসতে পারিনি, আমার এমসিকিউ দেখা যাচ্ছে যে আমার ফার্স্ট পার্টে হইছে 2টা, সেকেন্ড পার্টে হইছে 8টা, 8 2 10টা এমসিকিউ হইছে বা এরকম একটু কম বেশি হইছে। তো এটা আসলে সলিউশনটা কি, আসলে আমি পাস করবো নাকি ফেল করে যাবো? আবার আমি সৃজনশীলে মোটামুটি লিখছি, এখন কনফিউশনে আছি। তো তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, জাস্ট একটু ভাইয়ের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। মানে নর্মালি আসলে এখানে পাশের কন্ডিশনটা কি দেওয়া আছে, পাশের কন্ডিশন দেওয়া আছে যে তুমি যদি এমসিকিউর মধ্যে, দেখো আমি তোমাকে একদম ক্লিয়ার করে বলতেছি, তুমি যদি এমসিকিউর মধ্যে ভাইয়া 17 পাও তাহলে তুমি পাশ করে যাবা। এখন 17 কি হবে তোমাকে পাইতে হবে, তোমার যেহেতু ফার্স্ট পেপার এবং ফিজিক্স, এটা আমি ফিজিক্স নিয়ে কথা বলতেছি, তো ফিজিক্সের মধ্যে তোমার এখানে তোমার ফার্স্ট পেপার আছে, আবার ফিজিক্সের মধ্যে তোমার সেকেন্ড পেপার আছে।
এখন মনে করো তুমি সেকেন্ড পেপারে পাইছো 10, সেকেন্ড পেপারে পাইছো 10, তাহলে তোমার ফার্স্ট পার্টে যদি তুমি 7ও পাও ভাইয়া, তাহলে 10 আর 7 17 চলে আসতেছে, ওভারঅল তুমি পাস করে যাচ্ছ। অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড দুইটা মিলে তোমার যদি ভাইয়া 17 হয় তাহলে তুমি পাস করে যাচ্ছ। এখন ভাইয়া আমার তো সমস্যাটা এই জায়গাটাতেই, আমার তো ভাইয়া 17 আসতেছে না ভাইয়া, আমার দুইটা মিলে আসতেছে 15 ভাইয়া। আমি ধরেন যে ফিজিক্স ফার্স্ট পেপারে, ফিজিক্স এটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারে ভাইয়া ধরেন আমি পাইছি 10, ভাইয়া ফিজিক্স সেকেন্ড পেপারে আমি পাইছি হচ্ছে 5, তো ভাইয়া সেক্ষেত্রে তো ভাইয়া আমার 10 আর 5 আমার এখানে আসে 15 নাম্বার চলে আসে, তার মানে তো ভাইয়া আমি ফেল করে যাচ্ছি, তাহলে আমার কি হবে? তো এইরকম যারা টেনশন করতেছো তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দেই। এই যে ভাইয়া আমাদের লাস্ট যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা দিল ভাইয়া, এখানে এরকম অনেক শিক্ষার্থী আছে যারা ফেল করছে, ঠিক আছে, অনেকে আছে দেখা গিয়েছে যারা একদম সাদা খাতা জমা দিয়ে আসছে। আবার রিসেন্টলি যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে যে টিকটকারকে দিয়ে খাতা কাটতেছে, তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু দেখবা যে আমি অলরেডি দুইটা ভিডিও দিয়েছিলাম, কথা বলছি, সেই ভিডিওগুলো তো অলরেডি কিন্তু ভাই 3 থেকে 4 লাখ মানুষজন দেখছে ফেসবুকের মধ্যে। তো এইগুলা পরে অনেক অনেক ভাইয়ারাও কথা বলছে, তো এইগুলো পরবর্তীতে বোর্ড থেকে কিন্তু একটা নির্দেশনা দিয়েছিল যে কেউ যদি এরকম টিকটকার, কোনো শিক্ষক যদি টিকটকারের মাধ্যমে খাতা দেখায় তাদের কিন্তু একটা জেল জরিমানা করার কিন্তু ব্যাপার আমরা দেখতে পারছি। ওকে, তারপরেও কিন্তু আমরা এখনো আজকেও কিন্তু এই ভিডিও করার আগে একটা খাতা দেখছি যে টিকটকাররা দেখতেছে, এরকম একটা ভিডিও আমি দেখছিলাম। আসলে এই ব্যাপারগুলো দেখলে এমনি নর্মালি টেনশন কাজ করে। এখন তুমি দেখো তোমার খাতা কোন বোর্ডের কোন শিক্ষকের কাছে গিয়েছে তুমি কি জানো? তুমি কিন্তু জানো না। এখন এটাই তো সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখা লাগবে। তুমি যদি সৎ থাকো নিজের কাছে, তুমি যদি ভালোভাবে পরীক্ষা দিয়ে আসো, আলটিমেটলি ভাইয়া তোমার সাথে একটা ভালো কিছুই ঘটবে, তুমি চাপ নিও না। এখন এই যে এসএসসি পরীক্ষার রেজাল্ট, এখানে অ্যানালাইসিস করে দেখা যায় যেহেতু এখানে এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদা পাস ছিল, এখন অনেক শিক্ষার্থী আছে এরকম পরীক্ষা দিয়ে এসে আমাদেরকে বলতেছিল ভাইয়া আমার তো এমসিকিউটা ভালো হয় নাই ভাইয়া, আমি তো এমসিকিউ ধরেন 10 পাইলে পাস, আমি তো হিসেব করে দেখতেছি আমি 7 পাবো, আমি তো 8 পাবো ভাইয়া, আমার তো ফেল চলে আসবে। তো ওই মোমেন্টে আমি ওদেরকে বলছিলাম তুমি প্রেশার নিও না, কারণ যখন বোর্ড থেকে রেজাল্ট গুলো দেওয়া হয় তুমি একটা জিনিস দেখবা, যদিও বলা আছে আলাদা আলাদা পাশের কথা বলা আছে, বাট রেজাল্ট দেওয়ার পরে তোমাদের মার্কশিটে কিন্তু কোথাও এমসিকিউ এবং সিকিউর নাম্বার আলাদাভাবে বসানো থাকে না। তো কোনো একটা শিক্ষার্থী 9 পাইছে, আবার মনে করো কোনো একটা শিক্ষার্থী 10 পাইলে পাস 9 পাইছে। এখন অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এই সবগুলো শিক্ষার্থী পাস করে গেছে, যখন রেজাল্ট দিছে ও নিজেও চিন্তা করতে পারেনি, ও জাস্ট ভাবছে যে আমার ফেল আসবে, বাট আমি ওকে বলছিলাম তোমার পাস আসবে, কারণ এটা বোর্ডের উপর ডিপেন্ড করে। কোনো কোনো বোর্ড, দুই একটা বোর্ড খুব কড়াভাবে খাতা দেখতে পারে, বাট ম্যাক্সিমাম বাকি যে বোর্ডগুলো আছে তারা কিন্তু এটা কনসিডার করবে এবং দেখা যায় যে অনেক ক্ষেত্রে পাস করে দেয়। দেখা যাচ্ছে সৃজনশীলে ও নাম্বার পাচ্ছে 33, আর তো ওর হচ্ছে এমসিকিউ জাস্ট 1 মার্কের জন্য বা 2 মার্কের জন্য ওর ফেল চলে আসছে, ওকে ফেল করাবে না ভাইয়া, অবশ্যই পাস হবে। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট আমি অ্যানালাইসিস করে এবং আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যাদেরকে বলছিলাম ওরা সবাই পাস করে গেছে, বিশ্বাস করে ওরা সবাই পাস করে গেছে, একটাও ফেল করেনি। এখন তোমার এই যে কন্ডিশনটা, ধরো আমি কেমিস্ট্রি নিয়ে এক্সাম্পল দিই, এখন কেমিস্ট্রি ফার্স্ট এবং সেকেন্ড পেপার, কেমিস্ট্রি ফার্স্ট এবং হচ্ছে সেকেন্ড পেপার, এখানেও সেম কথা, এখানে তোমার কত পাইলে পাস, এখানে তোমার এই ফার্স্ট এবং সেকেন্ড দুইটা মিলে তুমি যদি 17 পাও এমসিকিউতে তাহলে তোমার পাস চলে আসবে। এবং এই যে তোমার ফিজিক্স বা কেমিস্ট্রি যাই বলি না কেন, এগুলোতে 50-এর মধ্যে কত পাইতে হবে জানো? তো 50-এর মধ্যে তোমাকে 33 পাওয়া লাগবে। এখন ভাইয়া ভয় পাওয়ার কারণ নেই, এখানে 50-এ 33 না, তোমার হচ্ছে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। তাহলে ফার্স্ট পার্ট ধরো তুমি ফিজিক্সের কথা চিন্তা করতেছো, তো ফিজিক্স ফার্স্ট পার্টে তুমি 50 নাম্বারে সিকিউ পরীক্ষা দিয়েছো, সেকেন্ড পেপারে তুমি 50 নম্বর সিকিউ পরীক্ষা দিয়েছো, তাহলে এই 50 এবং 50 মিলে হচ্ছে 100। তো এই 100-র মধ্যে তুমি যদি ভাইয়া 33 পাও তাহলে তুমি পাশ করে যাচ্ছ। অর্থাৎ আমি যদি তোমাকে ক্লিয়ার করে বলি, ফিজিক্সের ক্ষেত্রে বা কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা যারা যে 50 পরীক্ষা দিয়েছো, সিকিউ এমসিকিউ এমসিকিউ দিয়েছো না, তো সিকিউর ক্ষেত্রে তোমাকে এই যে ফার্স্ট পেপার, ঠিক আছে, কেমিস্ট্রি বা ফিজিক্স ফার্স্ট পেপার অথবা সেকেন্ড অথবা বায়োলজির ক্ষেত্রে একই এক্সাম্পল, এই ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলে তুমি যদি 33 নাম্বার পাও সিকিউর মধ্যে তাহলেও তুমি পাস করে যাবা, ঠিক আছে। আর এমসিকিউর মধ্যে তোমার 17, অনেক ক্ষেত্রে দেখা যাবে 16 পাইলে তুমি পাস করে যাবা। এখন তাহলে 17 আসতেছে না, 14 আসতেছে, 15 আসতেছে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমার যদি সৃজনশীল ভালো হয় ওটাতে কাভার আপ হয়ে যাবে, তুমি পাস করবা, তুমি টেনশন ফ্রি থাকতে পারো। তুমি জাস্ট বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও। যাদের এরকম কন্ডিশন যে ভাই আমার 2-1 মার্কের জন্য ফেল চলে আসতেছে বা 3-4 মার্ক কম আসতেছে, তোমাদেরকে একটা জিনিসই বলবো, এটা পুরোটাই ডিপেন্ড করে ভাগ্যের উপরে। আমি তোমাদেরকে এতটুকু আশা দিতে পারি, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে বলতে পারি, আমি আশা রাখতেছি তোমাদের এই কন্ডিশনগুলো পাস হয়ে যাবে, কোনো প্রবলেমই হবে না। তুমি এত বেশি টেনশন নিও না, জাস্ট বাকি পরীক্ষাগুলো যদি একটু ভালো মতো দিতে পারো ভাইয়া, তাহলে তোমাদের দেখা যাবে এগুলো নিয়ে কোনো প্রবলেমই হবে না। ওকে, সো এরকম ভাবে তোমাদের বায়োলজির ক্ষেত্রে সেম কন্ডিশন, ম্যাথের ক্ষেত্রে সেম কন্ডিশন, চাপ নিও না, জাস্ট বাকি পরীক্ষা ভালো মতো একটু কন্টিনিউ করো। আশা করি এই জায়গাগুলোতে যাদের 2-1 মার্ক কম আছে, এমসিকিউ কম আছে বা সিকিউ কম আছে, এগুলো বোর্ড কনসিডার করবে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি এবং এটা হয়ে আসতেছে, হবে, এটা তোমরা আশা রাখতে পারো। দুই একটা বোর্ড হয়তো বা একটু কঠিন করে করতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা কনসিডার করবে। ওকে, তো টেনশন না নিয়ে বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দাও। তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। এর বাইরেও যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর যারা এখনো ভাইয়া আমাদের Shopner Pathshala সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।